আদিত্য ভাই, আমরা শুনলাম হাটের ভিতরে নাকি সবচেয়ে কম দামে আপনি পাখি দিচ্ছেন।
ভাই ইনশাল্লাহ ভাই,
সবচেয়ে আপনারা যে মিরপুর 13 নম্বর পাখির হাটে যে আসছেন, এটা কি আজকে আসছেন না এর আগেও পরে?
আমরা সবসময় নিয়মিত প্রত্যেক সপ্তাহে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা বেবি নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা বেবি। দর্শক মাশাআল্লাহ, দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেকগুলো কোনোর পাখির বেবি, পাইনাপেল কোনোর ককা দিয়েছেন কত করে?
এগুলো এটার দাম 2000 টাকা।
2000 টাকা। এইটা 1500 টাকা।
ওটা 1500 টাকা।
এখানে দুটো লরি। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই পোকা।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ার শরীরটাতে পুরো শরীরে যেন ট্যাম করা পাখি দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের মানিক ভাইয়ের কাছে। মানিক ভাইয়ের কাছে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক সুন্দর। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 30/8/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে বর্তমানে কেমন পাখির দরদাম রয়েছে আর কি কি ধরনের পাখি এসেছে। দর্শক আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আদিত্য ভাই, আমরা শুনলাম হাটের ভিতরে নাকি সবচেয়ে কম দামে আপনি পাখি দিচ্ছেন।
ভাই ইনশাল্লাহ ভাই,
সবচেয়ে কম দামে দিবেন তো?
ইনশাল্লাহ ভাই।
মানে হাটের ভিতরে অনেকের ভিডিও করছি।
ভাই আমার কথা হচ্ছে হাটের ভিতরে কমে না, বাজার মূল্য হিসাবে কিছুটা কমে পাবে ইনশাল্লাহ।
তো কি পাখি নিয়ে আসছেন একটু আমাদেরকে দেখেন।
এটা হচ্ছে সানকোনের বাচ্চা, রেড ডমিনেটর। এটা নিলে দাম পড়বে 7000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স দাম পড়বে দর্শক 7000 টাকা।
7000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এই বেবিটা নিলে পড়বে 7000। বড়টা
এটা নিলে 6500 টাকা, এটা নিলে 2300 টাকা ফিক্সড প্রাইস।
মানে দর্শক এটা হলো 6500, এটা 7000 আর এটা 2300 টাকা।
2300 টাকা ফিক্সড প্রাইস।
এইটা কি এখন বর্তমানে কি এই প্রাইসটা চলতেছে নাকি এর সাথে কম আছে?
এর থেকে বেশি চলতেছে, 7.5 8 চলতেছে সানের বাচ্চা।
ভাই 15 কিন্তু 2250 টাকা পাইছি।
হ্যাঁ 2250 টাকা পাইছেন, 2200 যান আপনার চ্যানেল থেকে।
দর্শক বুঝতে পারলেন, অনলি 2200 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই পাখিগুলো। এই পাখিগুলো 2250 টাকা করে আপনারা পার পিস পেয়ে যাচ্ছেন। তো ভাইজান আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে শেয়ার করবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01622244728।
লোকেশন।
লোকেশন মিরপুর 2 নম্বর আদিত বার্ড হাউস।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
জাকির ভাই আমরা এখানে ছোট ছোট পাখি দেখতে পাচ্ছি, পাখিগুলোর মিউটেশনটা একটু বলবেন।
জি ভাই, এখানে আছে ভাই কাটর আছে, আমাটিনা আছে, তারপরে ফোর পাস আছে, জেব্রা পিন্স আছে, লং টেল আছে ভাই।
মিউটেশনটা কেমন দাম থেকে, কেমন দাম?
এখানে এই আপনার ফোর পাস যেটা, এটা 12,000 টাকা ভাই, সুপার ট্যাম।
4-5।
আর অ্যামাটিনাটা 4,000 টাকা, কাটরা 3,500 টাকা, লং টেল 3,000 টাকা, জেব্রা 1,000 টাকা, আর বেঙ্গলি 1,000 টাকা।
আচ্ছা এখান থেকে ভাইয়া?
এখানে ভাই মাছকাটটা 5,000 টাকা আর 5,500 টাকা জোড়া। আর স্টার প্রিন্স ভাই 4,000 টাকা জোড়া, আউল প্রিন্স 4,000 টাকা জোড়া, গোল্ডিয়ান 3,500 4,000 টাকা জোড়া।
আচ্ছা জামাগুলো ভাইয়া?
জাবা ভাই একদম 2000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা 4000 টাকা জোড়া ভাই, যে কোনো জোড়া নিবে 4000 টাকা।
জামাগুলো 2000 টাকা জোড়া। লাভবার্ডগুলো দর্শক 4000 টাকা জোড়া। আচ্ছা, ককাটেলগুলো ভাইয়া?
কোকাটেল ভাই গেরেডা ভাই 3500 টাকা জোড়া। আর এই হোয়াইট কালার যেটা দেখতেছেন জন্না, এটা পড়বে ভাই 6500 টাকা। এগুলো 6500 6000 টাকার ভিতরে।
এখানে দুইটা দুইটা
এখানে টার্কোজিংটা ভাই ছেলে পাখি পড়বে ভাই 12,000 টাকা, আর র্যামটা পড়বে ভাই 14,000 টাকা। আর গুগু পাখি ভাই 1500 থেকে 2000 টাকা।
ডায়মন্ড। জাকির ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
01954170243, Mirpur Dhaka, holding number নাই।
ওকে ভাইজান, ধন্যবাদ। আপনারা যে মিরপুর 13 নম্বর পাখির হাটে যে আসছেন, এটা কি আজকে আসছেন না এর আগেও পরেও আসছেন?
আমরা সবসময় নিয়মিত প্রত্যেক সপ্তাহে আমাদের অভিযান চলতেছে
এটা কি সমস্ত ঢাকা শহরে সব হাটেই না শুধু এই হাটে?
সমস্ত ঢাকাতে, ঢাকা সহ ঢাকার বাইরে সহ অভিযান চলছে।
আচ্ছা, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে প্রত্যেকটা হাটে আপনারা নিয়মিত টহল অনুযায়ী ক্রিয়া করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারলেন, তারা কিন্তু প্রত্যেকটা হাটে ঘুরে ঘুরে কিন্তু এইভাবে দেশি পাখি তারা উদ্ধার করতেছে। এই পাখিগুলো তারা জব্দ করে, এই পাখিগুলোকে আমাদের ঢাকার ভিতরে ছাড়া হবে না ঢাকার বাইরে ছাড়া হবে?
এটা আমি এখন আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, কর্মকর্তার সাথে আমি যোগাযোগ করবো, তারপরে এটা ইয়া করা হবে।
এটাকে আমরা কি কোনোভাবে জানতে পারি বা দেখতে পারি যে কোথায় আপনার এই পাখিগুলো ছাড়েন বা কিসের মাধ্যমে আমরা দেখবো যে আপনার এই পাখিগুলো কোথায় ছাড়ছেন?
অবশ্যই দেখতে পারবেন।
কোথায় দেখবো? আপনার নামটা বলে দেন।
আমি এখন তো আমার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলবো, তারপরে আমি স্যারের একটা ইয়া নিব।
না, আপনারা যে পাখিগুলো যেখানে ছাড়তেছেন এটা তো অবশ্যই কোনো একটা ডকুমেন্ট রাখতেছেন বা ভিডিও করতেছেন, ওই ভিডিওটা কোথায় আপনারা আপলোড দিচ্ছেন বা কিভাবে দেখবে?
হ্যাঁ, আমাদের একটা পেজ আছে, Wildlife crime control unit WCC BFD একটা ইয়ে আছে, পেজ আছে, ওই পেজে সবসময় নিয়মিত দেখতে পারবেন আমাদের আপডেট।
হ্যাঁ, এইটাই জানতে চাই। মানে কোথা থেকে পাখিগুলো জব্দ করতেছেন, কোথায় নিয়ে যে অবমুক্ত করতেছেন, এই বিষয়ে সমস্ত কিছু ওই পেজে আপনারা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বুঝতে পারলেন তারা কোন চ্যানেলে বা কোথায় ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে, আপনারা নিয়মিত দেখতে পারবেন ওনারা কোন হাট থেকে পাখিগুলো জব্দ করে বা কোথায় নিয়ে যাচ্ছে স্যারে। ওকে, আপনাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। মাশাআল্লাহ, দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেকগুলো কোনোর পাখির baby, pineapple conure, cockatiel, green cheek conure, pine sun conure. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, এখানে যে সান বেবি দেখতে পাচ্ছি আমরা, কতদিন বয়সে রয়েছে সান কোনোরগুলো?
জি ভাই। ভাই এখানে 22 দিন থেকে 1 মাস পর্যন্ত আছে ভাই।
22 দিন থেকে দর্শক 1 মাসের ভিতরে সান কোনোরগুলোর বয়স রয়েছে।
জি
সানের দাম চাচ্ছেন কেমন?
ভাই 8500 টাকা পিস।
8500 টাকা করে পার পিস। আর পাইনাপেল গ্রিন চিক,
জি ভাই পাইনাপেল গ্রিন চিক মাত্র 2500 টাকা করে পিস।
পাইনাপেল গ্রিন চিক মাত্র 2500 টাকা করে দর্শক পার পিস। এরপরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি 3 পিস ককাটেল পাখির বেবি,
ভাই এগুলো 1500 টাকা করে পিস।
এগুলো 1500 টাকা করে পড়বে পার পিস এই ককাটেল গুলো।
জি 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 ককাটেল
আচ্ছা, 1500, 2500, 8500, এই হলো ভাইয়ার পাখির দামগুলো।
জি 8.5।
যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ার ফোন নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও,
01408945846, location Mirpur
লোকেশনটা।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কয়টা বেবি নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 4টা।
চারটা বেবি দর্শক মিরপুর 13 নম্বর যে পাখির হাটটি রয়েছে সেই হাটে কিন্তু নিয়ে এসেছে। আপু এই বিড়ালগুলো কি জাতের?
Triple coat Persian.
Triple coat Persian. আচ্ছা, ছেলে মেয়ে কি আছে এখানে?
জি, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। আচ্ছা, বয়সটা কতদিন হবে আপু?
2 মাস।
2 মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
10,000 করে চাচ্ছি।
10,000 টাকা করে পার পিস। এটা কি একদম না কিছুটা আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
দর্শক কিছুটা আলোচনা সাপেক্ষে রয়েছে, আপনারা চাইলে আপুর সাথে দামাদামি করে নিতে পারবেন। আপু ফোন নাম্বারটি,
01859880243, Mirpur 13।
লোকেশন? ওকে আপু, ধন্যবাদ। দর্শক আমরা এখানে ট্যাম করা অ্যালবিনো ককাটেল পাখি দেখতে পাচ্ছি। এটার বয়সটা কতদিন?
এটা বয়স 5 মাস,
5 মাস, মানে তার মানে সম্পূর্ণ সেলফি সেলফিট হয়ে গেছে।
সেলফি।
কেমন দাম দিয়েছেন এটা?
দাম চাই 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এরপর আমরা নিচে কিছু দেখতে পাচ্ছি আর একটু ছোট সাইজের রয়েছে, এগুলোর দাম দিয়েছেন কত করে?
জি জি, এগুলো এটার দাম 2000 টাকা, ওটা 1500 টাকা।
2000 টাকা। এইটা 1500 টাকা। এখানে দুটো লরি পাখির বেবি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কত দিয়েছে?
লরি 13,000 করে।
লরি 13,000 টাকা করে। কেউ যদি জোড়া নিতে চায় 26,000 টাকা পড়বে।
হ্যাঁ দেওয়া যাবে, 26,000 টাকা বলবে।
আচ্ছা, জোড়া নিলে 26,000 টাকা পড়বে। আজকে অল্পই পাখি নিয়ে আসছেন না?
জি অল্প।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারলেন আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছে। ফোন নাম্বার একটু বলে দিন।
01735326196।
লোকেশন?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই কোকাটেল আনছি কিছু, ইংলিশ বাজির আনছি কিছু।
সবই কি ট্যাম করা না নন ট্যাম আছে?
টেম করা আছে ভাই, অনেকগুলো সেল হয়ে গেছে, 3 পিস।
আচ্ছা, আমরা হাতে যেটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কত?
সুপার টেম করা, বয়স হলো 1 বছর প্লাস, কথা বলতে পারে।
কথা বলতে পারে।
জি, মিঠু বলে, পিকু বলে, সিজা অনেক ধরনের।
কেমন দাম দিয়েছেন এটা?
এটার দাম পড়বে একদম 3500 টাকা।
মানে কেউ যদি নিতে চায় কথা শুনে দিবেন তো?
কথা শোনায় দিব।
আচ্ছা, 3500 টাকা পড়বে ফিক্স দাম।
জি,
আচ্ছা, এরপর আমরা এইখানে দেখতে পাচ্ছি কিছু রানিং রয়েছে, এগুলো
রানিং পেয়ার গুলো ভাই হেভি পাল ফিমেলের সাথে লুটিনো জোড়া, দাম পড়বে একদম 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া পড়বে।
জি, গ্রেগুলো যে ভাই প্রত্যেকটা টেম করা, এগুলো পড়বে, হ্যাঁ প্রত্যেকটা টেম করা 3500 টাকা পার পিস।
গ্রে গুলো? আচ্ছা আচ্ছা, এইখান থেকে নিলে
এগুলো জোড়া ভাই 3500 টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা 3500 জোড়া 3500।
মানে এটা পার পিস 3500, এটা জোড়া 3500 দর্শক। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমরা ইংলিশ বাজগুলো
ভাই ইংলিশ বাজিকা গুলোর দাম পড়বে ভাই 3000 টাকা জোড়া, একদম ফিক্সড প্রাইস।
3000 টাকা জোড়া পড়বে ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
আর কি রয়েছে ভাইয়া?
এখানে আর কিছু নাই ভাই আপাতত।
ফোন নাম্বার একটু বলে দিও।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
location? ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই, আরিফ ভাই আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ার শরীরটাতে পুরো শরীরে যেন ট্যাম করা পাখি দর্শক দেখতে পাচ্ছেন। ভাইজান পাখিগুলোর বয়স কতদিন রয়েছে?
এগুলো সব 8 মাস 9 মাস ভাইয়া,
8 মাস 9 মাস, তার মানে কি সবগুলোই সেলফি?
সব সেলফি।
সেলফি। আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস?
এগুলো পার পিস 2000 করে ভাইয়া।
দর্শক পার পিস পাখি 2000 টাকা করে, যে যেইটা নেন না কেন আমি একটা একটা করে প্রত্যেকটি পাখি দেখাচ্ছি নিউট্রিশন।
দেখতে পাচ্ছেন পার পিস 2000 টাকা করে পড়বে। সেলফি প্লাস সুপার ট্যাম করা পাখিগুলো।
এগুলো শীষ দেয় প্লাস মিঠু বলে।
আচ্ছা, শীষ দেওয়া শিখে গেছে প্লাস মিঠুও বলছে। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
016 25 455 792।
016 25 455 792। লোকেশনটা ভাইয়া?
মিরপুর কাজীপাড়া।
মিরপুর কাজীপাড়া।
কাজীপাড়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের মানিক ভাইয়ের কাছে। মানিক ভাইয়ের কাছে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক সুন্দর কিছু পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই সর্বপ্রথম আমরা এই পাশে ডায়মন্ড ধোপ দিয়ে শুরু করছি।
জি ভাই।
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এগুলো সব রানিং পেয়ার।
জি ভাই, সব রানিং পেয়ার মাশাআল্লাহ, খুব ভালো সাইজ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন জোড়ার?
ভাই চাওয়া দাম 1200, নিলে 1000 করে রাখতে পারবো।
আচ্ছা, চাওয়া দাম দর্শক 1200, নিলে 1000 টাকা করে জোড়া নিতে পারবেন। এখানে দুটো পাইনাপেল দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাই এটা মাস্টার পেয়ার, এটা ডিএনএ কার্ড ছিল কিন্তু উনি কাতার চলে গেছে, তার ডিএনএ কার্ডটা এখন নাই, নেওয়া হয় নাই, একদম মাস্টার পেয়ার। এটা নিলে আপনার 6.5 রাখা যাবে।
6500 টাকা দর্শক রাখা যাবে।
হ্যাঁ
এখানে দুই পেয়ার লাভবার দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাই, মাস্টার পেয়ার দুইটাই।
মাস্টার পেয়ার দুইটাই, কেমন দাম দিয়েছে?
ভাই এই গ্রিন প্লেটটা চেয়া নিলে 3000 টাকা রাখা যাবে, আর টি শার্টটা নিলে রাখা যাবে আপনার 4000।
আচ্ছা আচ্ছা, 3000 আর 4000 টাকা জোড়া।
জি
এখানে আমরা জেপি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ডাবল ফ্লাওয়ারের।
জি ভাই। জি ভাই।
কেমন দাম দিয়েছেন এগুলো?
ভাই এগুলা 2500 করে চাওয়া দাম, 2000 টাকা করে রাখা যাবে।
2500 করে দর্শক চাওয়া দাম, 2000 করে রাখা যাবে। অ্যালবিনো রয়েছে, লুটিনো রয়েছে। এইখানে এক জোড়া অফলাইন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব সুন্দর। রানিং পেয়ার এটাও না ভাইয়া?
ভাই এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার। কেমন দাম দিয়েছে?
ভাই এটা রাখা যাবে 4200 টাকা।
4200 টাকা দর্শক এটা রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি জোড়াটা। এটা কি মিউটেশন বলে এদেরকে?
এখানে ভাই রেইনবো আছে, ক্রিমিনো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
আচ্ছা, কেমন দাম থেকে কেমন দামে রয়েছে?
এগুলা ভাই রেইনবো গুলা রাখা যাবে 1500 টাকা করে জোড়া, আর লুটিনো আর অ্যালবিনো এগুলা হচ্ছে পার পিস 500 টাকা, জোড়া 1000 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো ভাইয়া।
ভাই এখানে পাইট, এটা হচ্ছে মেল আর লুটিনো, এই দুটা পেয়ার, পেয়ার নিলে রাখা যাবে আপনার 4000, আর সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে যদি চায় তাহলে নেওয়া যাবে।
আচ্ছা, এটা সিঙ্গেলটা জোড়া
আর এখানে ভাই এই পেয়ারটা রাখা যাবে 3000 টাকা ভাই।
3000 টাকা। ওইটা কি সিঙ্গেল না?
জি ভাই সিঙ্গেল মেল।
সিঙ্গেল মেলটা কেমন দাম পড়বে?
ভাই এটা রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল আমাদের মানিকের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও,
01775300390, Location Dhaka Shyamoli.
লোকেশন। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।